যদিও আমাদের দেশে তেলের দামে স্থিতিশীলতার আশ্বাস, হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে তেলের দাম বাড়তে পারে এবং এই পরিস্থিতির উপরে নজর রয়েছে জানিয়েছেন পেট্রোলিয়াম মন্ত্রী। পশ্চিম থেকে তেল আসছে দাবি করেছেন hardeep singh puri. আরও বহু রাষ্ট্র জ্বালানি বিক্রি করে মন্তব্য করেছেন পুরী।
Consequences of uh, the closure of the Straits of Hormuz will be factored in. And there is enough oil available in the global markets. More and more oil is coming on the global markets, particularly from the Western Hemisphere, and even the traditional suppliers would be um, uh, interested in keeping the supplies on because they also need the revenue. So hopefully the market will factor that in. But as I said, the Modi government has over the past several years not only ensured the stability of supplies, but also affordability.
Modi জামানায় তেলের দাম স্থিতিশীল দাবি করেছেন পেট্রোলিয়াম মন্ত্রী। তেলের দাম এখনো সাধ্যের মধ্যেই দাবি পুরীর। অর্থনীতি বিশেষজ্ঞ অনির্বাণ দত্তের সঙ্গে আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি। অনির্বাণ দা, এই যে আপাতত এই মধ্যপ্রাচ্যের যুদ্ধের কারণে আমাদের দেশে তেলের দাম বাড়বে না এরকমই দাবি করেছেন পেট্রোলিয়াম মন্ত্রী, কিন্তু সেটা কতদিন সম্ভব? আন্তর্জাতিক বাজারে যদি অপরিশোধিত তেলের দাম বাড়ে তাহলে তার প্রভাব কতদিন ঠেকিয়ে রাখা সম্ভব?
দেখুন, আন্তর্জাতিক বাজারে তেলের দাম বাড়লে ভারতবর্ষে তেলের দাম বাড়া উচিত, আন্তর্জাতিক বাজারে তেলের দাম কমলে ভারতবর্ষের তেলের দাম কমা উচিত। এটাই মার্কেট ডাইনামিক্স ছিল। কারণ আন্তর্জাতিক বাজারে তেলের দাম নির্ধারণ করবার পরে সেটা ভারতবর্ষে আসবার পরে ভারতবর্ষের মানুষের উপরে পেট্রোল ডিজেলের দাম নির্ধারিত হতো। কিন্তু এই ঘটনাটার আমরা একটা দেখেছিলাম, যখন তেলের দাম আন্তর্জাতিক বাজারে কমে গেছিল তখন কিন্তু ভারতবর্ষের তেলের দাম কমেনি। আপনি যদি রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় থেকে দেখেন বা কোভিডের সময় থেকে দেখেন, যখনই আন্তর্জাতিক বাজারে তেলের দাম বেড়েছে ভারতবর্ষের তেলের দাম বেড়েছে। তখন বলা হতো যে আন্তর্জাতিক বাজারে তেলের দাম বাড়লে ভারতবর্ষের তেলের দাম বাড়বে। কিন্তু গত কয়েক মাস ধরে, আমি গত কয়েক মাস মানে অনেকটাই সময়, সেই সময় কিন্তু আন্তর্জাতিক বাজারে তেলের দাম সিক্সটি ডলার পার ব্যারেল হয়ে গেছিল, কিন্তু তার মানে সেটা হওয়ার পরেও কিন্তু ভারতবর্ষের তেলের দাম কমেনি। ভারতবর্ষের একটা কথা মাথায় রাখতে হবে যে তেলের দাম যদি বাড়ে তাহলে সরকারের উপরে একটা অর্থনৈতিক মানে আমি বলবো চাপ আসে, আবার তেলের দাম কমলে সরকারের একটুখানি রিল্যাক্সেশন থাকে। আজকের দিনে সরকারের কোষাগারে আমার মনে হয় যে তেলের দামের যে একটা অতিরিক্ত দাম দিয়ে কিনতে হবে তার জন্য বারোশো তেরোশো কোটি ডলারের মধ্যে সারা বছরে খরচা হবে। সরকার চাইছে যে এখন স্টেবিলাইজ করার মার্কেটটাকে, কারণ এক্ষুনি যদি তেলের দামটাকে বাড়িয়ে দেওয়া হয় তাহলে জনগণের উপরে বিরূপ প্রভাব পড়বে।
হুম
সরকার সহনশীল, সরকার চাইছে সেই চাপটা সরকারের উপরেই রাখা, তাতে ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা হয়তো একটুখানি মানে ভঙ্গুর হবে, কারণ বিদেশি মুদ্রার ভান্ডার একটুখানি কমে যাবে, আমাদের আমদানি করবার জন্য খরচা বেশি হবে। কিন্তু সরকার এক্ষুনি চাইছে না যে সেটা সাধারণ মানুষের উপরে তার একটা বিরূপ প্রতিক্রিয়া হোক, কারণ আগামী কয়েকদিনের মধ্যে দেখবেন বিধানসভা নির্বাচন আছে বিহারে, তারপরে আবার পশ্চিমবঙ্গের নির্বাচন।
হুম হুম,
তো আমরা এই জিওপলিটিক্যাল ইস্যুস যেটা আছে সারা বিশ্বজুড়ে সেটা যেরকম আছে, ভারতবর্ষের অভ্যন্তরীণ নির্বাচন রাজনীতি সেগুলোও আছে। তো সরকারের এই স্টেটমেন্টটা আমার মনে হয় ঠিক আছে। আমিও এটা এক্সপেক্ট করছিলাম যে সরকার এক্ষুনি তেলের দাম বাড়াবে না। সরকার একটা জিনিস মাথায় রাখতে হবে, তেলের দাম যদি বেশি দিন না বাড়ান তাহলে সরকারের যে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলো আছে, যেগুলো অয়েল মার্কেটিং কোম্পানিজ আছে, ইন্ডিয়ান অয়েল আছে, বিপিসিএল আছে, এইচপিসিএল আছে, তাদের একটু ক্ষতির সম্ভাবনা আছে। কিন্তু তারা এই বিগত কয়েক মাস ধরে অনেক লাভও করেছে, ঠিক আছে, কিন্তু সেই লাভটার অংশ কিন্তু সাধারণ মানুষের মধ্যে ডিস্ট্রিবিউট করা হয়নি।
একদমই তাই। অনেক ধন্যবাদ, আপনি আমাদের একটু সঙ্গে থাকুন, আপনার কাছে আবারও ফিরবো। Israel ইরানের যুদ্ধে ঢুকে পড়ল আমেরিকা, ইরানের তিনটি পরমাণু কেন্দ্রকে ধ্বংস করে দিল। আর এই যুদ্ধের আঁচ কি এবার ভারতে পড়তে চলেছে? ভারতে কি পেট্রোল ডিজেলের দাম আকাশ ছোঁয়া হতে চলেছে? মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রচুর ভারতীয় থাকেন, চাকরি, ব্যবসা, পড়াশোনা, নানা কাজে যান, তাদের কি হবে এই নিয়ে উদ্বেগে নয়াদিল্লি।
মধ্যপ্রাচ্যের যুদ্ধ, একদিকে ইরান আরেকদিকে Israel, এর মধ্যে সরাসরি ঢুকে পড়ল আমেরিকা। রবিবার কাকভোরে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে এয়ার স্ট্রাইক চালায় আমেরিকা। মধ্যপ্রাচ্যের যুদ্ধ এর আঁচ কি এবার পড়তে চলেছে ভারতে? প্রশ্নটা জোরালোভাবে উঠছে, কারণ রবিবার আমেরিকার হামলার পরে হরমুজ প্রণালী বন্ধের হুঙ্কার দিয়েছে ইরান।
यदि Strait of Hormuz Iran block करता है तो वो जो ऑयल की सप्लाई का एक जो बहुत बड़ा रूट है स्ट्रेट ऑफ हॉर्मुज, जहाँ पे विश्व की लगभग एक चौथाई जो ऑयल की जो शिपिंग है वहाँ से होती है, वो प्रभावित होगी।
হরমুজ প্রণালী এটা নেহাতি একটা জলপথ। বিশ্বের বহু দেশের অর্থনীতি নির্ভর করে এই জলপথে। বিশ্বের যত ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে সেই তালিকায় উপরের দিকে রয়েছে হরমুজ প্রণালী। হরমুজ প্রণালী অবস্থিত পারস্য উপসাগরে। এর উত্তরে ইরান, দক্ষিণে ওমান এবং সংযুক্ত আরব আমিরশাহী। এটি পারস্য এবং ওমান উপসাগরের সঙ্গে আরব সাগরকে যুক্ত করে। এই প্রণালী দিয়ে সৌদি আরব, ইরান, কুয়েত এবং সংযুক্ত আরব আমিরশাহী থেকে অপরিশোধিত তেল রপ্তানি হয়। এই জলপথ দিয়ে পৌঁছে যায় বিশ্বের বিভিন্ন দেশে। বিশ্বের কুড়ি শতাংশ তেল সরবরাহ হয় এই হরমুজ প্রণালী দিয়ে। প্রতিদিন প্রায় দু কোটি ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করা হয়। পৃথিবীর যত দেশ তেল আমদানি করে তার মধ্যে ভারত তিন নম্বরে। ভারত যত তেল আমদানি করে তার প্রায় চল্লিশ শতাংশ আসে হরমুজ হয়ে।
যুদ্ধের জেরে হরমুজ প্রণালী দিয়ে তেল আমদানি ধাক্কা খেলে ভারতে জ্বালানির দামে আগুন লাগতে পারে। হু হু করে বাড়তে পারে পেট্রোল ডিজেলের দাম, গ্যাসের দাম, বিমানের টিকিটের ভাড়া, পড়তে পারে ভারতীয় মুদ্রার দাম। বড়সড় প্রভাব পড়তে পারে ভারতের শেয়ার বাজারেও।
ইরান কিন্তু ওপেক কান্ট্রিজের মধ্যে আছে। এই ওপেক কান্ট্রিজগুলো যদি তেলের দামটাকে বাড়ানো শুরু করে, এই যুদ্ধের ক্ষয়ক্ষতির যে পরিমাণ হচ্ছে সেটাকে কম্পেনসেট করবার জন্য, তাহলে কিন্তু আমি বলবো সারা বিশ্বে কিন্তু অপরিশোধিত তেলের দাম বেড়ে যাবে হু হু করে, এবং সেটা কিন্তু ভারতবর্ষের যে অর্থনীতি সেটাতে একটা চাপ আনবে।
israel iran যুদ্ধে ইতিমধ্যেই কয়েকশো ভারতীয়কে দেশে ফেরানো হয়েছে অপারেশন সিন্ধুর মাধ্যমে। কিন্তু এতে দুশ্চিন্তা কাটছে না, কারণ চাকরি, ব্যবসা, পড়াশোনা সহ নানা কারণে প্রায় নব্বই লক্ষ ভারতীয় থাকেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। এর মধ্যে সংযুক্ত আরব আমিরশাহিতে রয়েছেন প্রায় ছত্রিশ লক্ষ ভারতীয়, সৌদি আরবে প্রায় ছাব্বিশ লক্ষ, কুয়েতে প্রায় এগারো লক্ষ। এছাড়া Oman, Qatar, Bahrain, Israel, Iran, Jordan, Iraq, Lebanon, Yemen, সিরিয়ার মতো দেশেও ভারতীয়রা থাকেন। বিশেষজ্ঞদের অনেকে মনে করছেন আমেরিকার হামলার পরে পাল্টা ইরানও হামলা চালাতে পারে। তারা টার্গেট করতে পারে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকা মার্কিন সেনাঘাঁটি। তাই প্রবাসী ভারতীয়দের নিয়ে উদ্বেগে নয়াদিল্লি। News eighteen Bangla.
যদিও আমাদের দেশে তেলের দামে স্থিতিশীলতার আশ্বাস, হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে তেলের দাম বাড়তে পারে এবং এই পরিস্থিতির উপরে নজর রয়েছে জানিয়েছেন পেট্রোলিয়াম মন্ত্রী। পশ্চিম থেকে তেল আসছে দাবি করেছে।